আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমার একটি কবিতা যুবাইর ইবনুল আওয়াম পর্ব ষষ্ঠ আবৃত্তি করছি আমি মুহাম্মদ তাজুল ইসলাম। মক্কা বিজয় ছিল মুসলমানদের জন্য যুগান্তকারী ঘটনা। দশ হাজার সাহাবী নিয়ে সে অভিযান নবীজি করেছিলেন পরিচালনা। সব মুসলমানের চোখে মুখে ছিল দারুণ উজ্জ্বল প্রত্যয়, হতে চলেছে ইসলামের সবচেয়ে বড় জয় মক্কা বিজয়। দলে দলে ভাগ হয়ে চলেছেন সবাই মক্কার পথে, নবীজির সঙ্গী হয়ে চলেছেন জুবাইর তাহার সাথে সাথে। পালন করেছেন জুবাইর সেথা গুরুত্বপূর্ণ ভূমিকা, উড্ডীন করে রেখেছিলেন গোটা রাস্তায় তিনি ইসলামের পতাকা। অভিযান চলার ফাঁকে ক্লান্ত দেহে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিলেন নবীজির পাশে। শ্রান্ত মনে নবীজির পরশে একটু শান্তি পাওয়ার আসে। রণদাপানিতে চারিদিকে শুধু ধূলিঝড়ের উপদ্রব, সে ধুলাবালিতে ছেয়ে গেছে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা খুব। মুছে দিলেন নবীজি সেসব ময়লা আপন হাতের স্পর্শে। নবীজির আদর পেয়ে জুবাইরের চিত্ত নাচেছে পরম হর্ষে। সুখে দুঃখে সব সময় ছিলেন নবীজির পাশাপাশি, ইসলামের স্ফুরণে তাহার অবদান ছিল রাশি রাশি।